সকালে ঘুম থেকে উঠে স্নান করে আগে থেকে একটা লাল রঙের এইরকম খাতা একটা কিনে রেখে দেবেন। এইরকম খাতা লাল রঙের কিনে রাখবেন, তাতে লাল পেন দিয়ে, পেনের কালি দিয়ে 108 বার, 11 বার, 108 বার বা 11 বার বা শুধু 8 বার, তিনটে অপশান দিলাম। ওং কথাটা লিখুন, লিখুন না রোজ, প্রত্যেক দিন আপনার যেরকম টেনশনে কাটে, কাটবে না, কিছুটা ভালো যাবে। রোজ লিখুন, বা ওং রিং শিবায় লিখুন, ওং রিং শিবায় হয় রিং শিবায়, বা শুধু শিবায় লিখুন, শিব লিখুন। মন্ত্র আর ঈশ্বরের নাম it's comes from নাভি, নাভি থেকে উচ্চারিত হয়। ওং it's comes from নাভি। লিখুন, লিখবেন, রোজ লিখতে হবে। শুনলেন মানে লিখতে হবে, দেখবেন তা নাহলে কি হয়। শুনলেন মানে লিখবেন, রোজ লিখুন ওং। নমস্কার।